হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বাবা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজক। তিনি নিজেই মূর্তি তৈরি করতেন এবং সেইগুলোর পূজা করতেন। একদিন আজর তার তরুণ ছেলে ইব্রাহিমকে ডেকে বললেন, বৎস ইব্রাহিম, এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে এসো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম নবুয়ত পাননি। কৌতূহলবশত তিনি বাবাকে জিজ্ঞেস করলেন, আব্বা জান, এই মূর্তিগুলোর শক্তি কি? ছেলের মুখে এমন কথা শুনে আজর বললেন, এই মূর্তিগুলোর শক্তি হলো যে এরাই আকাশ, জমিন এবং সমস্ত সৃষ্টি তৈরি করেছে, এমনকি আমাদেরও। এরাই আমাদের খোদা, তাই আমাদের এদের উপাসনা ও প্রার্থনা করা উচিত। এই বলে আজর মূর্তিগুলো একটি ঝুড়িতে ভরে ইব্রাহিমের মাথায় তুলে দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঝুড়ি মাথায় নিয়ে বাজারের দিকে চললেন। রাস্তায় তার প্রসাবের প্রয়োজন হলে তিনি ঝুড়িটি রাস্তার এক পাশে নামিয়ে রেখে গেলেন। ফিরে এসে তিনি দেখলেন মূর্তিগুলোর শরীর ভিজে গেছে। তিনি মূর্তিগুলোকে জিজ্ঞেস করলেন, কি হলো, তোমাদের শরীর ভিজে গেল কেন? কিন্তু মূর্তিগুলো কোনো উত্তর দিল না। একটু পরে তিনি দেখলেন কাছেই একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং তার নিচ থেকে জল টপকাচ্ছে। এটা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন কুকুরটি মূর্তিগুলোর ওপর প্রসাব করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম রেগে চিৎকার করে বললেন, কি ব্যাপার, তোমরা তো খোদা, তোমরা এই সুন্দর আকাশ আর জমিন তৈরি করেছো, মানুষকে সৃষ্টি করেছো, তাহলে কেন তোমরা এই সামান্য কুকুরের কাছ থেকে নিজেদের রক্ষা করতে পারলে না? যখন কুকুরটি তোমাদের উপর প্রসাব করছিল তখন তোমরা পালিয়ে গেলে না কেন? বা কুকুরটিকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা যারা নিজেদেরই বাঁচাতে পারো না? এই বলে রাগের মাথায় তিনি মূর্তিগুলোর ঝুড়ি তুলে নদী থেকে জল এনে সেইগুলোকে ধুয়ে দিলেন। তারপর মূর্তিগুলোকে এক লাইনে দাঁড় করিয়ে বললেন, যদি তোমরা সত্যিই খোদা হও তবে এখান থেকে হেঁটে বাজারে চলো, আমি আগে যাব আর তোমরা আমার পেছন পেছন আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন, কিন্তু কয়েক পা চলার পর পিছন ফিরে দেখলেন মূর্তিগুলো সেখানেই দাঁড়িয়ে আছে। তখন তিনি আরো বেশি রেগে গিয়ে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ বানিয়েছো, জমিন আসমান বানিয়েছো, অথচ নিজেরাই হাঁটতে পারো না। আমি তোমাদের কোনোভাবেই খোদা বলে মানতে পারি না। এরপর তিনি একটি দড়ি বের করে সবগুলোর কোমরে বেঁধে দিলেন। দড়ির এক প্রান্ত নিজের হাতে ধরে মূর্তিগুলোকে টেনে হিঁচড়ে বাজারের দিকে নিয়ে যেতে লাগলেন। বাজারে পৌঁছানোর পর দেখা গেল মূর্তিগুলোর অবস্থা খুবই খারাপ, কারো হাত ভেঙেছে, কারো পা, কারো বা মাথা। তিনি তবুও ভাঙা মূর্তিগুলো নিয়ে বিক্রির জন্য বসলেন, কিন্তু দীর্ঘ সময় অপেক্ষার পরও একটিও মূর্তি বিক্রি হলো না। ভাঙা মূর্তি কেই বা কিনবে? শেষমেশ ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলো ঝুড়িতে ভরে বাড়ি ফিরে এলেন। তার বাবা আজর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি তো একটাও মূর্তি বিক্রি করনি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তিগুলো কি করে বিক্রি হবে, এগুলো যে সব ভাঙা, ভাঙা জিনিস কেউ কেনে না। আজর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, মূর্তি ভাঙলো কি করে? তুমি তো ভালো মূর্তি নিয়ে গিয়েছিলে।
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, যখন আমি বাজারে যাচ্ছিলাম তখন ঝুড়ির মধ্যে এই মূর্তিগুলো নিজেদের মধ্যেই মারামারি শুরু করে দিল। একটি বলছিল আমার শক্তি বেশি, অন্যটি বলছিল আমার শক্তি বেশি। এইভাবে নিজেদের শক্তি আর ক্ষমতা নিয়ে লড়াই করতে গিয়ে সবার হাত পা ভেঙে গেছে। এমন মূর্তি বাজারে কে কিনবে? আজর বললেন, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা ভাবছো? এই মূর্তিগুলো কি নিজেদের মধ্যে লড়াই করতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তির সঙ্গে বললেন, আব্বা জান, যদি এই মূর্তিগুলো নিজেদেরকে বাঁচানোর মতো সামান্য শক্তিও না থাকে, তবে এরা এত সুন্দর আকাশ, জমিন আর মানুষ সৃষ্টি করতে পারে কি করে? তাহলে কেন আপনি এদেরকে খোদা মানেন এবং এদের পূজা করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এমন একাট্ট যুক্তি শুনে আজর আর কোনো জবাব দিতে পারলেন না এবং চুপচাপ চলে গেলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সত্য রবের সন্ধানে ব্যাকুল হয়ে উঠলেন। কে সেই জন যিনি এই সুন্দর পৃথিবী এবং মানুষকে এত চমৎকারভাবে সৃষ্টি করেছেন? একদিন গ্রামের লোকজন এসে তাকে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামে খুব বড় মেলা বসেছে, সবাই সেখানে যাচ্ছে, তোমাকেও যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, তাই মেলায় যেতে পারবো না, তোমরা যাও। আসলে তিনি শারীরিকভাবে সুস্থ থাকলেও মনের মধ্যে সত্য রবের খোঁজ না পাওয়ায় এক গভীর অস্থিরতা ও মানসিক উদ্বেগ ছিল। গ্রামবাসীরা বলল, ঠিক আছে ইব্রাহিম, যেহেতু তুমি যাবে না, তাহলে আমাদের মূর্তিগুলোর ঘরের পাহারা দাও। আমরা তিন দিন পর মেলা শেষ করে ফিরবো। এই তিন দিন যেন কোনো চোর আমাদের মূর্তি চুরি না করে। এই বলে সবাই মেলায় চলে গেল। গ্রামের সবাই চলে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোর ঘরে ঢুকলেন। তিনি দেখতে চাইলেন তার জাতির লোকেরা যাদের খোদা মনে করে সেখানে তিনি সেই সুন্দর জগতের স্রষ্টাকে খুঁজে পান কিনা। ঘরে শত শত মূর্তি ছিল, ছোট বড় নানা আকারের। তিনি দেখলেন প্রতিটি মূর্তির সামনে ফল ও নানা ধরনের খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সেগুলো খাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে বললেন, কি ব্যাপার, আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদের খোদা মনে করে, তোমরা এই সুন্দর জগৎ তৈরি করেছো, মানুষকে সৃষ্টি করেছো, তাহলে কেন এই খাবার খাচ্ছ না? তোমাদের সামনে এত সুন্দর সুন্দর খাবার রাখা আছে, খাও। তিনি বারবার তাদের খেতে বললেন এবং নিজের হাতে থালা তুলে ধরে মূর্তিগুলোর মুখের কাছে নিয়ে গেলেন। তবুও কোনো মূর্তি খাবার গ্রহণ করলো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম রেগে গিয়ে বললেন, তোমরা কেমন খোদা, তোমরা নিজেরাই তো নড়তে পারো না, তোমাদের তো মানুষ তৈরি করে, তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে এত সুস্বাদু খাবার রাখা আছে, অথচ সেইগুলো তুলে মুখে দেওয়ার শক্তিও তোমাদের নেই, আর তোমরা এই জগৎ সৃষ্টি করেছো, এটা আমি মানতে পারি না। এই বলে ইব্রাহিম আলাইহিস সালাম একটি কুড়াল হাতে নিলেন এবং সব মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিলেন। তিনি শুধু সবচেয়ে বড় মূর্তিটির কাঁধে কুড়ালটি রেখে সেখান থেকে চলে গেলেন।
তিন দিন পর গ্রামবাসীরা মেলা থেকে ফিরে এসে যখন পূজার ঘরে গেল, তখন দেখলো সব মূর্তি ভাঙা অবস্থায় পড়ে আছে। তারা চিৎকার করে উঠল, আমরা শেষ হয়ে গেলাম, আমাদের সব মূর্তি ভেঙে চুরমার হয়ে গেছে। তখন কেউ একজন বলল, মেলায় যাওয়ার আগে আমরা ইব্রাহিমকে এখানে পাহারার জন্য রেখে গিয়েছিলাম, আমার মনে হয় এই এই কাজ করেছে। গ্রামবাসীরা সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে এনে বলল, ইব্রাহিম, আমরা তোমাকে এই মূর্তিগুলোর পাহারার দায়িত্ব দিয়েছিলাম, তবে এদের এই হাল হলো কি করে? ইব্রাহিম আলাইহিস সালাম বুদ্ধিমত্তার সঙ্গে বললেন, আমি কি করে জানবো? এই যে বড় মূর্তিটি যার কাঁধে কুড়াল রাখা আছে, তাকেই জিজ্ঞেস করো। হতে পারে সেই ছোট মূর্তিগুলোকে ভেঙে দিয়েছে, কারণ তার শক্তি বেশি। এ কথা শুনে লোকেরা বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? এই মূর্তি কি অন্য মূর্তি ভাঙতে পারে? এর তো কোনো শক্তিই নেই, এদের তো আমরাই বানিয়েছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ বুঝে বললেন, যদি এই মূর্তির নিজেদের রক্ষা করার বা অন্য কিছু করার কোনো শক্তিই না থাকে, তবে এটা তোমাদের খোদা হয় কি করে? যাকে তোমরা নিজের হাতে তৈরি করছো তার পূজা কেন করছো? এই বড় মূর্তির গায়ে যদি একটা মাছিও বসে, তবে সে তাকে তাড়ানোরও ক্ষমতা রাখে না। এমন মূর্তি কখনো তোমাদের খোদা হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের এমন একাট্ট যুক্তি শুনে গ্রামবাসীদের মাথা নিচু হয়ে গেল। তারা বুঝতে পারলো যে কাজটি ইব্রাহিমই করেছে, কিন্তু তার যুক্তির সামনে তারা কোনো কথা বলতে পারল না এবং চুপচাপ সেখান থেকে চলে গেল। এরপর এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন। তিনি দেখলেন বড় বড় তারা জ্বলছে। তিনি বললেন, আকাশে এত সুন্দর বড় বড় তারা, নিশ্চয়ই এরাই আমার রব হবে। কিছুক্ষণ পর তিনি দেখলেন একটি বড় আর চমৎকার চাঁদ উঠেছে। তখন তিনি বললেন, তারাগুলোর চেয়ে এই চাঁদ তো বড়, তাহলে নিশ্চয় এই চাঁদই আমার রব হবে। পরের দিন ভোরে সেই তারা আর চাঁদ যখন ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যা ডুবে যায় এবং শেষ হয়ে যায় তা কখনোই আমার রব হতে পারে না। কিছু সময় পর সূর্য উদিত হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই এই সূর্য আমার খোদা হবে, এটা তো চাঁদ আর তারাগুলোর চেয়ে অনেক বড়। কিন্তু দিনের শেষে যখন সূর্যও ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, এই সূর্য আমার খোদা হতে পারে না, যা ডুবে যায় ও বিলীন হয়ে যায় তা কখনো আমার খোদা হতে পারে না। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টিকর্তার সন্ধানে দিন পার করতে লাগলেন। অবশেষে যখন তিনি উপযুক্ত বয়সে পৌঁছালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে ঘোষণা করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে এই বার্তা দেওয়া হলো, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নবী ও রসুল। তুমি যে সত্য ধর্ম ও সত্য দিনের সন্ধান করছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই সত্য দিন দান করেছেন। আর সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনই হলেন এই পৃথিবীর স্রষ্টা। এত সুন্দর পৃথিবী ও মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে প্রচার করার দায়িত্ব তোমাকে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নবী হিসেবে মনোনীত করেছেন। এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সত্য রবের অনুসন্ধানের গল্প।